বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আমি আজ এমন একটি ওষুধ নিয়ে কথা বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ। ওষুধটির নাম হচ্ছে Antiscar gel. বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান ফার্মাসিউটিক্যালস স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। যে ওষুধটি নিয়ে কথা বলবো সে ওষুধটি হলো বন্ধুরা, মানবদেহে সব ধরনের দাগ ও একটি বিবৃতিকর ও শারীরিক সৌন্দর্য নষ্ট করে। দাগ আমাদের শরীরের বিভিন্নভাবে ও বিভিন্ন কারণে হতে পারে, যেমন মাতৃত্বজনিত দাগ, কাটা দাগ এবং পুড়ে গেলে বা কোথাও কেটে গেলে বা সিজারিয়ান পরবর্তী দাগ বা বয়স সন্ধিকালে বা মুখের ব্রণের দাগ দূর করতে ও ইত্যাদির অনেক দূর ইত্যাদি অনেক কিছু অনেক দূর করার একটি ওষুধ আজ আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। ওষুধটি হলো Antiscar gel. প্রেগনেন্সির সময় যখন মায়েদের ওজন বেড়ে যায়, তাই চামড়া টান হয়ে দাগ পড়ে যায়। এই ধরনের দাগ মায়েদের বড় একটা চিন্তার কারণ হয়ে যায়। এই ধরনের সব দাগ দূর করতে বাজারে নিয়ে এসেছেন Antiscar gel নামে সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস এর। আবার সিজারের পর যেসব মায়ের সেলাই ও কাটা দাগ দূর করা সম্ভব নয়, সেসব মায়েদের জন্য Antiscar জেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রয়োজন হিসাবে কাজ করে। হ্যাঁ বন্ধুরা, Antiscar gel allium cepa extracts, heparin এবং অ্যালানাইনটোইন। প্রতি গ্রাম জেল আছে এলিয়াম সেপা এক্সট্রা 100 মিলিগ্রাম, হেপারিন 50 IU ও অ্যালান্টোইন 10 মিলিগ্রাম। অ্যালেন কোষের বিস্তারকে উদ্দীপিত করে। এটি স্বাস্থ্যকর ও কোষগুলির বিকাশ ঘটাতে সাহায্য করে। অ্যালান্টোইন কোষের এপিথেলাইজেশন ও বৃদ্ধির মাধ্যমে এবং নমুনার পৃষ্ঠ গঠন এর মাধ্যমে দাগের নিরাময় সহায়তা করে। নির্দেশনার ক্ষেত্রে Antiscar gel নিম্নলিখিত দাগের ক্ষেত্রে Antiscar gel হাইপারট্রফিক এবং ক্যালয়েড দাগ, অস্ত্রোপচার এর পরবর্তী দাগ, অঙ্গচ্ছেদ, পোড়া, ট্রমা পরবর্তী দাগ, ট্রমাটিক টেন্ডনের সংকোচনজনিত দাগ।
দূর করতে সহায়তা করে। মাত্রা ব্যবহার বিধির ক্ষেত্রে Antiscar gel আক্রান্ত স্থানে দিনে 3 থেকে 4 বার প্রয়োগ করতে হবে এবং ভালোভাবে অনুপ্রবেশ করানোর জন্য আলতোভাবে ঘষে দিতে হবে। জেল পুরোপুরি শোষণ হওয়ার জন্য চক্রাকারে ঘষতে হবে। দাগের আকার ও আকৃতির উপর নির্ভর করে চিকিৎসাকাল কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত হতে পারে। সতর্কতার ক্ষেত্রে সাম্প্রতিক সৃষ্ট দাগের চিকিৎসাকালীন সময়ে জ্বালাপোড়া যেমন ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, আল্ট্রাভায়োলেট রশ্মি এবং আকস্মিক ঘর্ষণ বর্জন করা উচিত। চোখ, নাক অথবা মুখের ভিতর অথবা অন্যান্য মিউকাস ঝিল্লিতে এই ওষুধ স্পর্শ বর্জন করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে Antiscar gel সাধারণত দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে বেশ সহনশীল। বিরল ক্ষেত্রে কিছু জায়গা জ্বালাপোড়া যেমন এরিথ্রেমা এবং চুলকানি দেখা দিতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর জন্য চিকিৎসা বন্ধ করার প্রয়োজন নেই। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া বা এখনও জানা যায়নি। Antiscar gel উপাদান এর সাথে সংবেদনশীল আছে এমন রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। শিশুদের ক্ষেত্রে ব্যবহার যেমন Antiscar gel শিশুদের জন্য নিরাপদ এবং সহনশীলতা অনেকগুলো গবেষণামূলক পরীক্ষা প্রমাণিত। গর্ভকালীন ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভকালীন স্তন্যদানকালে ব্যবহারের সপক্ষে কোনো গবেষণা পাওয়া যায়নি, সেজন্য গর্ভকালীন স্তন্যদানকালে এটি ব্যবহারে সতর্ক অবলম্বন করতে হবে। একটি গবেষণায় দেখা গেছে 61 জন মহিলা রোগীর মূল্যায়ন করা হয়েছিল বয়সের 18 বছর বা তার ঊর্ধ্বে এবং যারা সি সেকশন এর মায়ের সন্তান প্রসব করেছেন। 6 সপ্তাহের চিকিৎসার পরে জেলটি সি সেকশনজনিত দাগগুলির রং, কঠোরতা এবং বিকৃতি নিরাময় উল্লেখযোগ্য উন্নতি দেখায়। তারপরও বন্ধুরা আমি বলছি, একটি সুনির্দিষ্ট চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করা যেতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই ব্যবহার করবেন। আর ওষুধটি সরাসরি সূর্যালোক ও আর্দ্রতা থেকে দূরে 25 ডিগ্রির তাপমাত্রার নিচে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন, ডিপ ফ্রিজে রাখবেন না। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আবারও বলছি, ও একজন ভালো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। Antiscar জেলটির দাম হচ্ছে 300 টাকা। স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। আর পরিমাণ হচ্ছে 20 গ্রাম। ওষুধটি সংরক্ষণের ক্ষেত্রে সরাসরি সূর্যালোক ও আর্দ্রতা থেকে দূরে 25 ডিগ্রি তাপমাত্রা নিচে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। ডিপ ফ্রিজে রাখবেন না। সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখবেন। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।